হ্যালো বন্ধুরা, দেখো আমি সাজগোজ করে কোথায় যাচ্ছি। আমি আজকে সাজুগুজু করে নিয়েছি, আমার ছেলেকেও রেডি করানো হচ্ছে ওইদিকে। তো দেখো আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। এত রোদ গরম, কিন্তু এটা আজকে দিন ছিল না, এটা ছিল 27শে চৈত্র। তো দেখো আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশনে গিয়েছিলাম। দেখো মেয়ে খুব কান্নাকাটি করছিল, আমার ছেলেও তাই ভাত খাওয়ার সময় খুব কান্নাকাটি করছিল। তো দেখো ওখানে থেকে তারপর আমরা আবার বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে সেদিন ছিল 27শে চৈত্র, যেহেতু আমাদের গ্রামে গাজন উৎসব হয়, আর সেদিন ছিল ফুল ভাঙা। তো আমি আমার যা মিলে দেখতে চলে গিয়েছিলাম ফুল ভাঙা। তখন প্রায় 3:30 4টে বাজছে, প্রচণ্ড রোদ গরম, কিন্তু তাও দেখতে তো হবে না, গ্রামের উৎসব বলে কথা। তো আমরা চলে গেছিলাম। দেখো সে সময় মানে এটা ফুল ভাঙা হচ্ছে, কোনো নির্দিষ্ট গাছ থাকে, সেই গাছে ভক্তগুলো মিলে ডাল ভাঙে। তো দেখো আমরা যেখানে দাঁড়িয়ে এসেছি, দেখো ভক্তগুলো কী সুন্দর সেজেছে, মহাদেবের ভক্তগুলো মাথায় টোপর পড়েছে, ফুলের দিয়ে বালা করেছে, হাতের গলায় মালা পড়েছে। দেখো এখন হচ্ছে বানেশ্বর পুজো, প্রত্যেকটা বাড়িতে গিয়ে পুজো হয় বানেশ্বরে। আর আমরা ওখানে অপেক্ষা করছিলাম। দেখো এখন ভিডিও আমি দিতে পারি না রোজকার রোজ, কারণ ঘরের ছেলে আছে, তাই এডিট করতে তো একটু সময় লাগে, সেই জন্য 27শে চৈত্রের ভিডিও আমি আজকে দিচ্ছি। তো দেখো এখানে ওই যে গাছটা দেখতে পাচ্ছ, শুকনো গাছটা, তো ওই শুকনো গাছটার ডালটা ভাঙবে ভক্তগুলো মিলে, কোনো কাটারি না কিচ্ছু না, হাতের সাহায্যে টেনে টেনে ভাঙে। তো দেখো তারপর আমরা এদিকে চলে এসেছিলাম বাড়ি, আর কোথাও যাইনি। তো আবার আমরা যাব রাত্রিবেলায়। তো দেখো আমি আর আমার ভাসুরজি মিলে আবার রাত্রিবেলায় বুলান দেখতে গিয়েছিলাম। তোমরা কমেন্টে বলো যে তোমাদের ওখানে গাজন উৎসব হয় কি না, এই বুলান উৎসব হয় কি না। আমাদের এখানে তো খুব ধুমধাম হয়, এখানে গাজন উপলক্ষে খুব ধুমধাম হয় গ্রামে। এ দেখো এটা হচ্ছে শিব মন্দির। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে থাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। Okay bye.